পৃথিবীতে সমস্ত আজব নিয়ম এবং আজব শাস্তি দেওয়ার জন্য সাউথ কোরিয়া এবং সাউথ কোরিয়ার সরকার কিম জং উন বিখ্যাত। যে দেশের জনগণকে এত এত নিয়ম শৃঙ্খলার মধ্যে রেখেছেন কিম জং উন, সে তার নিজের স্ত্রীকে ঠিক কতটা নিয়মের মধ্যে রেখেছেন সেটাই জানাবো আপনাদেরকে। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে কিম জং উন ও তার স্ত্রীর ব্যাপারে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পৃথিবীতে অনেকেই আছেন যারা কোনো না কোনো কারণবশত নিজেদের নাম পরিবর্তন করেছেন এবং মেয়েদের বিয়ের পরে পদবি পরিবর্তনের একটা নিয়ম রয়েছে। যদিও এখন অনেকেই আছেন যারা নিজেদের পদবি পরিবর্তন করেন না, বাবার বাড়ির পদবিটাই ব্যবহার করেন। কিন্তু কিম জং উনের স্ত্রী বিয়ের পর নিজের পুরো নাম এবং পদবি সমস্ত কিছুই পরিবর্তন করেছেন এবং বিবাহের আগে পরিচয় উত্তর কোরিয়ার সরকার পুরোপুরি অফিসিয়ালি মুছে দিয়েছেন। বর্তমানে তার নাম হলো রিসলজু, তাই তার পিতৃপরিচয় এবং তার বার্থ প্লেস কেউ জানেন না। কিম জং উনের বিয়ে কবে হয়েছে তা পৃথিবীর কেউ তো জানেনই না, এমনকি সাউথ কোরিয়ারও কেউ জানেন না। হঠাৎই একদিন সাউথ কোরিয়ার জনসম্মুখে তিনি তার স্ত্রীকে নিয়ে উপস্থিত হন। এমনকি কিম তার পূর্বপুরুষদের স্ত্রীকে কেউই দেখেননি, কোনো মানুষই দেখেননি। ওই সাউথ কোরিয়ার লোকেরাও জানে না তাদের নাম কি। যখন কিম নিজে বিয়ে করেন তখন ওনার স্ত্রী জানতেনই না যে আজ তার বিয়ে। একদিন কিম জং উন তার স্ত্রীকে একটি পার্টিতে ইনভাইট করেন এবং তাতে নিমন্ত্রিত ছিল উত্তর কোরিয়ার সব বড় বড় ব্যক্তিরা। বলা হয় নাকি ওই পার্টিতেই ওনাদের বিয়ে হয়েছিল। প্রতিটা মেয়েরই মা হওয়াটা একটা স্বপ্নের মতো, কিন্তু রিসলজু 2010 সালে যখন প্রথমবার সন্তানের জন্ম দেন তখন হঠাৎই উধাও হয়ে যান। এটি ছিল কিমেরই আদেশ, তাই কিছুটা বাধ্য হয়েই রিসলজু আত্মগোপনে চলে যান। কিম জং উন প্রথম থেকেই চাইতেন তার পুত্র সন্তান হোক, সেই জন্যই ওনার স্ত্রী প্রথম দুইবার কন্যা সন্তান জন্ম দেওয়ার পর তিনবারের মাথায় পুত্র সন্তানের জন্ম দেন। প্রথমে থেকেই কিম তার সন্তানদের ক্যামেরা থেকে দূরেই রেখেছিলেন, কিন্তু 2022 সালে তিনি প্রথম তার বড় মেয়েকে ক্যামেরার সামনে নিয়ে আসেন। কোনো নিউজ চ্যানেল চাইলেই তার স্ত্রীর ফটো তুলতে পারে না যতক্ষণ না কিম অনুমতি দিচ্ছে। কিম নাকি তার স্ত্রী কি পরবে, কেমনভাবে সাজবে সব কিছুই ঠিক করে দেন এবং একজন ফ্যাশন ডিজাইনারও রেখেছেন স্ত্রীর জন্য। বিয়ের পর থেকেই রিসলজু তার পরিবারের লোকের সাথে কোনো যোগাযোগ রাখতে পারেন না, কিন্তু তার পরিবার চাইলেই তাকে দেখতে পারে, তবে সেটা দূর থেকে, অন্যান্য জনগণের মতোই। রিসলজু কিন্তু চাইলেই যখন তখন বাইরে বেরোতে পারেন না। তবে রিসলজুকে মাঝে মধ্যেই কিমের সাথে দেখা যায়। অনেকে তো এটাও মনে করেন যে কিম শুধুমাত্র নিজের স্ত্রীকে কতটা ভালোবাসেন সেটা লোককে দেখানোর জন্য এটা করে থাকেন, যদিও তার মনে স্ত্রীর প্রতি কোনো ভালোবাসাই নেই।
কিম কিন্তু তার স্ত্রীকে কোনো পলিটিক্যাল কার্যক্রমে আসতে দেন না। তবে হ্যাঁ, ওনার সাথে ওনার বোনকে দেখতে পাওয়া যায়। সাউথ কোরিয়ার নিউজ চ্যানেল শুধুমাত্র কিমেরই খবর প্রচার করতে পারে, এছাড়া অন্য আর কারোরই কোনো খবর প্রচার করার অনুমতি নেই। কিম জং উন এবং তার স্ত্রীর ব্যাপারে জেনে কেমন লাগলো তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।